নমস্কার, আমি বিশেষ করে আপনাদের কাছে তুলে ধরতে চাইছি 11 সালে মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পর আমরা কি কি হারিয়েছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীর ফ্যামিলি কি কি পেয়েছেন, আপনারা একটু ভালো করে শুনুন। এই পশ্চিমবঙ্গ থেকে কয়েক হাজার কোম্পানি চলে গেছে, তারা হাত গুটিয়ে চলে গেছে। এদের জন্য, এদের ব্যবহারের জন্য, এদের দুধেল গাভীরা এবং এদের মস্তানরা, গুন্ডারা, তোলাবাজরা এমনভাবে অত্যাচার করেছে যেতে বাধ্য হয়েছে। উনি তো দেখুন শিল্পকে তাড়িয়েই উনি ক্ষমতায় এসেছেন। তা আমরা দেখেছি 2008 সালে টাটাকে চলে যেতে দেখেছি সিঙ্গুর থেকে। বিজেপি আসলে টাটাকে ফিরিয়ে আনবেন, ভারতীয় জনতা পার্টির এটা কমেন্ট। দেখুন, আমি সাল ধরে ধরে আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা একটু শুনুন। National Standard Indian Limited company 2013 সালে চলে গেল। JK tyre and industries limited 2014 সালে চলে গেল। Greatest corporate services private limited 2016 সালে চলে গেল। এসব বড় বড় কোম্পানি চলে গেছে। কোম্পানি চলে যাওয়া মানে কি, এই কোম্পানিতে যত লোক কাজ করত সমস্ত লোক পশ্চিমবাংলায় এরা বেকার হয়ে গেছে, এরা পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে যেতে বাধ্য হয়েছে। কেউ কেউ আত্মহত্যা করেছে, কেউ কেউ ভিক্ষা করেছে, ভিক্ষার থালা হাতে নিয়ে। তার একমাত্র দায়ী মাননীয় মুখ্যমন্ত্রী। দেখেন, গ্যালান্ট ইস্পাত লিমিটেড চলে গেছে 2019 সালে। ম্যাগলানিক ক্লাউড লিমিটেড 2019 সালে চলে গেছে। কত হাজার হাজার মানুষ বেকার হয়ে গেছে। Associate Alcohols and Breweries Limited 2020 সালে চলে গেছে। এক একটা এই বিয়ার কোম্পানিতে কত হাজার লোক কাজ করে আপনারা জানেন, আপনারা নিশ্চয়ই জানেন। সমস্ত মানুষগুলো সব বেকার হয়ে কি পরিস্থিতি হয়েছে, কত মানুষ বিয়ে করতে পারেনি আজ পর্যন্ত এই মমতা ব্যানার্জির জন্য। ইউরেকা ফেপস লিমিটেড 2021 সালে চলে গেছে। বাটা ইন্ডিয়া, বাটা কোম্পানিতে কত হাজার মানুষ কাজ করতো বলুন তো, কত হাজার মানুষ বাটা কোম্পানিতে চলে গেছে, তারা নেই। বাংলাকে শেষ করে ফেলেছে মাননীয় মুখ্যমন্ত্রী। উনি কেন কেন এখনো গদি ছেড়ে দিয়ে চলে যান না? নেটওয়েব টেকনোলজি ইন্ডিয়া লিমিটেড 2022 সালে চলে গেছে। Britannia company, Britannia industries limited, আমরা যখন বর্ধমান যাই আপনারা নিশ্চয়ই দেখেছেন, শক্তিগড় যেখানে ল্যাংচা বিক্রি হয়, ওখানে ওই এরিয়াই ছিল ব্রিটানিয়া কোম্পানির। দূর থেকে গন্ধ পেতাম, কত আনন্দ পেতাম, সেখানে গন্ধটা আর পাই না এখন, সব চলে গেছে। উনি সব তাড়িয়েছে, তাড়িয়েছে বাংলা থেকে। ওনাকে বলার আমার কোনো ভাষা নেই। দেখুন, যেখানে যেখানে আজকে বলতে আমি বাধ্য হচ্ছি, এগুলো আমরা হারিয়েছি, অনেক কিছু হারিয়েছি। আমরা হারিয়েছি প্রায় 19,000, বাংলা থেকে 19,000 ছোট বড় কোম্পানি চলে গেছে, 8,000-এর বেশি স্কুল বন্ধ হয়ে গেছে। এগুলো আমরা হারিয়েছি। আর উনি ওনার ফ্যামিলি কি পেয়েছেন আপনারা একটু জেনে নিন। এই পরিবারটি টালির ঘরে বাস করত। মাত্র 8-9 বছরে 35টি প্লট ও 39টি বাড়ি ফ্ল্যাটের মালিক হয়েছে। বর্তমান কালীঘাট সংলগ্ন আদিগঙ্গার ধার বরাবর সব জমি এদের দখলীকৃত। শুধু কালীঘাট থানা এলাকায় বাড়ি আছে 20খানা। 80-এ হরিশ চ্যাটার্জি স্ট্রিট, 17-এ, 37-এ হরিশ চ্যাটার্জি স্ট্রিট, 56 হরিশ চ্যাটার্জি স্ট্রিট, 29C Harish Chatterjee street, 29D Harish Chatterjee street, 30A Harish Chatterjee street, 30B Harish Chatterjee street, 31 Harish Chatterjee street, 45 Harish Chatterjee street, 45D Harish Chatterjee street, 44C Harish Chatterjee street, 33B Harish Chatterjee street, 188A Harish Chatterjee street, 85/1 Harish Chatterjee street, 3 Parvati Chakraborty lane, 24 Rani Shankar lane, 25 number Rani Shankar lane, 221 Kalighat road, 49C Kalighat road, 76/3 Kalighat road. আধা কিলোমিটারের মধ্যে 35টি প্লট, কোথাও জমি কোথাও ফ্ল্যাট বাড়ি। 35টি প্লটের মালিকানাই একটি মাত্র পরিবারের হাতে। এই কলকাতা শহরে এমন কোন পরিবার আছে যারা জাদুকাঠির ছোঁয়ায় মুড়ি মুড়কির মতো তাদের জমি বাড়ির সংখ্যা শুধুই বাড়িয়ে যেতে পারে? এই শহরের দক্ষিণ প্রান্তেই এখন দুটি লেনের সিংহভাগ এলাকা চলে এসেছে একটি মাত্র পরিবারের হাতে। স্বাভাবিকভাবেই তা একাধিক গরিব নিম্নবিত্ত পরিবারের হাত ছাড়া হয়েই ওই পরিবারের দখলদারিতে এসেছে।
কোন সেই পরিবার? জমি দখলের ইতিবৃত্তে স্পষ্ট রাজ্যের সবচেয়ে প্রভাবশালী পরিবারের কীর্তি চলে এসেছে এখানে। চলছে এইভাবে, এইভাবে দখলদারি চলছে। এবং এই দখলদারি ওনরাই করে এই দখলদারি শিখিয়েছেন। প্রচুর রয়েছে, প্রচুর রয়েছে, কত বলবো, আমরা হারিয়ে ফেলেছি সব, আর ওনরা পকেট ভরেছে। আপনারা এরপরেও এই তোলামূল সরকারকে ভোট দিয়ে আনতে চান? আনতে চান মা? আপনারা ভাবুন মা, আপনাকে 500 টাকা বাড়িয়ে দিয়েছে বলে আপনার সন্তানটির ভবিষ্যৎ কেড়ে নিয়েছে। আপনি ভাবুন মা, আপনাকে 200 টাকা বাড়িয়ে দিয়েছে বলে আপনার ভবিষ্যৎ সব অন্ধকার করে দিয়েছে সন্তানদের। আপনারা পাবেন, লক্ষ্মীর ভাণ্ডারও পাবেন, বন্ধ হবে না, কন্যাশ্রীও পাবেন, বন্ধ হবে না, কিচ্ছু বন্ধ হবে না, সমস্ত কিছুই আরো আপনারা বেশি বেশি করে পাবেন। আর পাবেন সন্তানদের চাকরি, আর এই চোরদের থেকে মুক্তি পাবেন, ত্রাণ পাবেন। আপনারা জানেন না, কোন রাজ্যে 3 মাস অন্তর ইলেকট্রিক বিল সার্ভে করা হয় না। আপনি এক মাসের যে বিল দিচ্ছেন, এক মাসে যত ইউনিট আপনি পুড়িয়েছেন বিদ্যুৎ, যখনই 2 মাস চলে গেল, যখনই 3 মাস হলো, সম্পূর্ণ ওই বিদ্যুতের ইউনিট অ্যাড হবে। এবং এর কিন্তু একদম স্ল্যাব ভাগ করা আছে। আপনি যদি 100 ইউনিট পুড়িয়ে থাকেন তাহলে সেই একটা স্ল্যাব, 100 থেকে 200 একটা স্ল্যাব, 200 থেকে 300 একটা স্ল্যাব, 300 থেকে একদম 500 একটা স্ল্যাব, 500 থেকে 700 একটা স্ল্যাব। তাহলে আপনি মোট যখন 3 মাসে 700 পুড়িয়ে ফেলছেন, তখন ওই স্ল্যাব মাফিক হতে হতে অন্তত 3, 4, 5 গুণ, তার বেশি 7-8 গুণ এই চুরি করছে, আপনার বাড়ি থেকে ডাকাতি করছে এই মাননীয় মুখ্যমন্ত্রীর সরকার। এইভাবে বিদ্যুৎ বিল আপনার কাছ থেকে নিয়ে নিয়ে শেষ করে দিয়ে আপনাকে 200-500 টাকা ভিক্ষা দিয়ে আপনাকে অন্ধকারে ফেলে দিচ্ছে। আর ওরা সমস্ত কলকাতার জমি জমা দখল করে একদম শেষ করে, সব শেষ করে দিয়েছে। করজোড়ে বলবো, এবার কাউকে ভোট দেবেন না মা। মাতৃজাতিদের বলছি, আমি আমার নূতন নূতন ছেলেমেয়েরা যারা ভোটার লিস্টে নাম তুলেছে তাদের বলছি, বাবা মা তোমরাও আমার সন্তানের মতো, এবার তোমরা বিজেপিকে ভোটটা দিও পদ্মফুলে। বিজেপি এলে তোমাদের ভবিষ্যৎ হবে, চাকরি বাকরি হবে বলছি। তোমরা লক্ষ্মীর ভান্ডার পাবে, কন্যাশ্রী পাবে, রূপশ্রী পাবে, সব পাবে, রাস্তাঘাট ভালো হবে, সঙ্গে চাকরি পাবে, বেকার সমস্যা মিটবে। নমস্কার, আমি অসীম সরকার বলছি। ভালো থাকবেন আপনারা, আগামী দিনগুলো আপনাদের ভালো যাবে, অন্ধকার থেকে আলোর পথ দেখাবে একমাত্র ভারতীয় জনতা পার্টি। নমস্কার।